আমাদের প্রশ্নোত্তর পর্বে আজকের আলোচনার বিষয়বস্তু সস্ত্রীক সাধন ও আত্মার মিলন। এ প্রসঙ্গে শ্রী শ্রী স্বামী সর্বানন্দ পরমহংসদেব বলেছেন যে স্বামী ও পত্নী উভয়ের পক্ষে একযোগে ভগবানকে ডাকাই সহজ পন্থা। সাধু সন্ন্যাসীদের মধ্যেও দেখা যায় যে একা একা সাধন করতে অস্পৃহা এলে তারা গুরু ভাই সমধর্মী জুটিয়ে নিয়ে একযোগে সাধন ভজন করে খুব সহজে সফলতা লাভ করেছেন। গৃহীদের পক্ষেও সেই পথটি অবলম্বন করতে হবে। একই নিয়মে, একই পদ্ধতিতে, উপরন্তু একই আসনে বসে যদি সাধন ভজন করতে থাকেন তাহলে খুব শীঘ্রই এগিয়ে যেতে পারেন। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে সাধন ভজনের সময়ে পরস্পরের দেহ স্পর্শ না হয়। আবার প্রশ্ন হলো যে দীক্ষিত না হলে সে অবস্থায় কি করণীয়? সেক্ষেত্রে তিনি বললেন, দীক্ষিত না হলেও সাধন চলতে পারে, তবে নিষ্ঠা রাখতে হবে, যেন রোজ রোজ মত পরিবর্তনের সঙ্গে সঙ্গে পথ পরিবর্তন না ঘটে। আজ হরি, কাল পরশু কালী, দুর্গা ইত্যাদি এই রকমের বিভ্রাট না হয়। সব নামই একই নাম, কিন্তু নিষ্ঠা রাখতে হবে নির্দিষ্ট একটিতে, এবং স্বামী স্ত্রী দুজনেই ওই একটি নাম ধরেই সাধন করতে হবে। প্রাণায়াম সম্পর্কে যখন প্রশ্ন উঠল তখন তিনি বললেন, না, যারা নিজে নিজে সাধন পথ বের করে নিয়ে চলতে চান, প্রাণায়াম করতে গেলে তাদের অনেক সময় ভীষণ ক্ষতি হতে পারে। তাই তিনি এ বিষয়ে সতর্ক করে বললেন যে নাম সাধনের দিকেই ষোলো আনা মনটা দিন, এর ফলে প্রাণায়ামের কাজ স্বাভাবিকভাবেই হতে থাকবে। যখন গুরু পাবেন, প্রাণায়াম করবেন, তখন।
তারপরে আবার প্রশ্ন উঠল যে এই যে নাম, নাম জপের সময় মনটা কোথায় রাখবো? তখন বললেন, মন রাখবেন ভুরু মধ্যে, কান রাখবেন নামের ধ্বনিতে, বুদ্ধি রাখবেন নামের অর্থে। অর্থাৎ মনটা ভুরু মধ্যে, কানটা নামের ধ্বনিতে এবং বুদ্ধি নামের গভীরতম অর্থে। স্ত্রী পুরুষ দুজনে একসঙ্গে বসে জপ তপ করায় কি লাভ? তিনি বলছেন লাভ অনন্ত। সাধন করতে করতেই বুঝতে পারবেন। ক্রমশ সাধনের বলে উচ্চতর ক্রমগুলিও নিজের চেষ্টাতেই দেখতে পাবেন। দুটি মন যখন যোজন পথ দূরে থেকেও একটি তত্ত্বেরই ধ্যান করতে থাকে, তখন তাদের অজ্ঞাতসারে উভয় মনের মধ্যে একটি প্রীতির আকর্ষণ সৃষ্টি হয়। কিন্তু স্থানের দূরত্ব যখন না থাকে, তখন এই প্রীতি ও মনোমিলন অত্যন্ত গভীর হয় এবং সহজে সঞ্জাত হয়। এইভাবে সাধন করতে করতে আত্মার প্রতি আত্মার আকর্ষণ বেড়ে যায় এবং দেহের প্রতি দেহের আকর্ষণ কমে যায়, অর্থাৎ কামুকতার মূলোচ্ছেদ হয়। দেহের প্রতি দেহের যে লালসা, সেটা আত্মার লালসা দ্বারা বিনষ্ট হয়। আত্মায় আত্মায় মিলন হলে দেহের মিলনটার জন্য বুভুক্ষা থাকে না। আবার প্রশ্ন আসলো, দুজন মুখোমুখি বসলেই কি আত্মায় আত্মায় মিলন হয়? তখন বললেন, শুধু বসে থাকলেই হবে কেন? নাম জপ করতে হয়। নাম জপের প্রণালী যত স্থূল হবে, আত্মার মিলনও তত স্থূল হবে। প্রণালী যত সূক্ষ্ম হবে, মিলনও তত সূক্ষ্ম হবে। একজন আরেকজনের ভুরু মধ্যে তাকিয়ে নাম জপ করলে আত্মায় আত্মায় মিলন হয়, এইরূপ উপদেশ একদিন আপনার কাছ থেকে পেয়েছিলাম, তো সেটি কি রূপে হয়? এই প্রশ্নের উত্তরে তিনি বললেন যে যুক্তি দিয়ে কি অনুভূতির ব্যাপার বোঝানো যায়? কাজ করে দেখুন, সবই বুঝতে পারবেন। ভ্রু মধ্যে দৃষ্টি দিয়ে আত্মায় আত্মায় মিলন হয় বটে, কিন্তু সেটা দৈহিক মিলনের চেয়ে সূক্ষ্ম হলেও আত্মিক দিকে খুব সূক্ষ্ম মিলন নয়। ভ্রুমধ্য দৃষ্টি দিয়ে সাধন করতে করতে সাধন শক্তির বলে পরস্পর পরস্পরের বুদ্ধির মধ্যে প্রবেশ লাভ করতে পারে, তাতে উভয়ের সমবুদ্ধিতা প্রতিষ্ঠিত হয়।
ফলে আত্মিক মিলনের পথ প্রশস্ত হয়। আবার একজন প্রশ্ন করলেন, শ্বাস প্রশ্বাসের সহিত অপরের শ্বাস প্রশ্বাসের মিলনের কথা সম্পর্কিত। তখন শ্রী শ্রী বাবামণি বললেন, তাতে হৃদয়ের মিলন হয়, ফলে দুটি জীব অভিন্ন হৃদয় হয়, দুজনের অনুভবের ক্ষমতা সমত্ব লাভ করে। কিন্তু আত্মিক মিলনের চরম অবস্থা আরো সূক্ষ্ম। তিনি বলছেন এত সূক্ষ্ম যে সে বিষয়ে ব্যাখ্যা করার উপায় নেই। সাধন করুন, ক্রমে সবই বুঝতে পারবেন। এক লাখ কথার চাইতে এক রত্তি কাজের দাম বেশি, কারণ কাজ করে প্রত্যক্ষ অনুভূতি লাভ করা যায়, আর কথা নিয়ে থাকতে গেলে অনুমানের পর অনুমান আশ্রয় করে শুধু অন্ধকারে ঢিল ছুটতে হয়। আজকের আমাদের যে প্রশ্ন ছিল সস্ত্রীক সাধন ও আত্মার মিলন, এই প্রসঙ্গে আমরা যে সমাধান শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বাংময়ী মূর্তি অখণ্ড সংহিতা থেকে পেলাম, সেখানে স্বামী স্ত্রী উভয়ের পক্ষে একযোগে ভগবানকে ডাকার সহজ পন্থার কথা জেনেছি। আমরা জেনেছি দীক্ষিত না হলেও এই নাম সাধন চলতে পারে এবং কোন নাম কিভাবে জপ করতে হবে সে বিষয়ে জেনেছি, মনটা কোথায় রাখতে হবে সেটা জেনেছি। প্রাণায়াম করার ক্ষেত্রে আমরা কিছুটা সাবধান বাণী যেমন তিনি দিয়েছেন, তেমনি বলেছেন যে নাম জপ করতে করতে আপনা আপনি প্রাণায়ামের কাজটা স্বাভাবিক হয়ে আসবে। তারপরে প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে মন ভুরু মধ্যে রাখার কথা বলেছেন, কান যে জপনীয় নাম সেই নাপে নামের ধ্বনিতে রাখতে হবে, আর নামের অর্থে বুদ্ধিকে রাখতে হবে। একসঙ্গে জপ করার কথা বলেছেন এবং তাতে কি লাভ সে বিষয়ে বলেছেন, লাভ অনন্ত, সাধন করতে করতেই বুঝতে পারা যায়। আর দুজন মুখোমুখি বসে যে জপের কথা বলেছেন, শুধু এই মুখোমুখি বসে জপ করলে চলবে না, যে নাম করার যে প্রণালী, প্রণালী যদি স্থূল হয় তাহলে আত্মার মিলনের ক্ষেত্রেও স্থূল হবে, আর যদি যত সূক্ষ্ম হবে মিলনের ক্ষেত্রেও তত সূক্ষ্ম হবে। এই বিষয়গুলো আমরা আজকে জেনেছি। শ্বাস প্রশ্বাসের সহিত অপরের শ্বাস প্রশ্বাসের মিলনের কথা সম্পর্কে তিনি বলেছেন যে যদি শ্বাস প্রশ্বাসের সাথে উভয়ের মিলন হয় সেক্ষেত্রে হৃদয়ের মিলন হয়, ফলে দুটি জীব অভিন্ন হৃদয় হয়। সেখানে আরো বলেছেন যে দুজনের অনুভবের ক্ষমতা সমত্ব লাভ করে, এভাবে মিলনের অবস্থাটা সূক্ষ্ম হয় এবং এত সূক্ষ্ম যে সূক্ষ্ম অবস্থায় পৌঁছালে আর সেই অবস্থার ব্যাখ্যা করার কোনো উপায় থাকে না। আমরা এই বিষয়গুলো আজকের আলোচনার মধ্য থেকে জেনেছি এবং আমরা এখানেই আজকের মতো এই প্রশ্ন উত্তর পর্বের আলোচনার সমাপ্তি টানছি। হরি ওম, হরি ওম, হরি ওম। আমাদের সংকল্প হোক, নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক।